Korean movie A way station. Sang এবং জিয়ানা দুজন বন্ধুর ছোটবেলা থেকে খুব ভালো বন্ধু হলেও জিয়া মনে মনে সাংকে খুব পছন্দ করত। একদিন জিয়া ক্লাসরুমে বসেছিল, তখন সাং মাঠে দাঁড়িয়েছিল। জিয়া দূর থেকে সাংকে দেখে আর তাদের দুজনের স্কেচ বানায়। কিছুক্ষণ পর জিয়া লক্ষ্য করে সাং মাঠে বেহুশ হয়ে পড়ে আছে। এই দেখে সে ক্লাস থেকে দৌড়ে বেরিয়ে যায়। জিয়াকে এইভাবে বেরিয়ে যেতে দেখে তার বন্ধু হায়ুনও তার পিছু পিছু চলে আসে। তখন সাং এর বন্ধু জিন তাকে কাঁধে করে স্কুলের মেডিকেল রুমে নিয়ে আসে। কিছুক্ষণ পর সাংয়ের জ্ঞান ফিরে এলে মেডিকেল স্টাফ তাকে বলে ভালো কোনো ডক্টর দেখাতে। সাথে জিয়াও যাচ্ছিল ডক্টরের কাছে। রাস্তায় সাং জিয়াকে বলে এত সুন্দর মৌসুমে তার স্কুলে বসে ক্লাস করতে ভালো লাগে না, বাইরে খেলাধুলা করতে তার বেশি ভালো লাগে। জিয়া বলে, তুমি কি মোটেও পড়াশোনা করতে চাও না? সাং বলে, তুমি যেমনটা ভাবছো বিষয়টা তেমন নয়। আসলে আমি একদিন সব কিছুই ভুলে যাব, কারণ আমার মায়ের মতো আমারও মেমোরি লস ডিজিজ বা অ্যালজাইম রয়েছে এবং যেভাবে আমার মা আমাকে ভুলে গিয়েছে সেভাবে আমি পুরো পৃথিবীটাকেই একদিন ভুলে যাব। জিয়া বলে, তুমি খুব বেশি চিন্তা করছো, আমাদের বর্তমানের দিকে বেশি ফোকাস রাখা উচিত, কারণ ভবিষ্যতে কি হবে তা আমরা কেউ জানি না। এরপর অনেক বছর কেটে যায়। বর্তমানে জিয়া একটি কোম্পানিতে জব করছে। তার একটি বয়ফ্রেন্ড আছে, ছেলেটির নাম ডং। জিয়া ফোনে কথা বলছিল, কেউ একজন তাকে দেখা করতে বলে। তখন তার বস তাকে কিছু একটা বলার চেষ্টা করে, কিন্তু সে তাকে ইগনোর করে চলে যায়। লোকটি ভাবে তার থেকে হয়তো বাজে স্মেল আসছে, এই জন্য জিয়া তার সাথে কথা বলেনি। অপরদিকে সাং বর্তমানে একটি বেকারি শপ খুলেছে। তার বিজনেস খুব ভালোভাবেই চলছিল। এরপর জিয়া একজন ডক্টরের সাথে দেখা করে। ডক্টর জিয়াকে বলে, তোমার প্রবলেমটা আবারও বেড়েছে, তাই ডক্টর জিয়াকে কেমোথেরাপি নিতে বলে। জিয়া বলে তার এই প্রবলেমটার ব্যাপারে তার মা যেন কোনোভাবেই জানতে না পারে। এরপর কেউ একজন জিয়ার কাছে বার্থডে কেক পার্সেল করে। সে তার মাকে জিজ্ঞেস করে, তিনি বলেন তিনি কেক পাঠাননি, তার বন্ধু হায়ুন পাঠাতে পারে হয়তো, কারণ সেও জানতো তার বার্থডে কবে। এরপর জিয়া তার বয়ফ্রেন্ড ডংকে বলে তার ক্যান্সার হয়েছে। ডং ভাবে জিয়া তার সাথে মজা করছে, কিন্তু জিয়ার কথাগুলো সত্য ছিল। এরপর দিন জিয়া তার ডক্টরকে মেসেজ করে জানায় যে সে বাড়ি যাচ্ছে, বাড়ি থেকে ফিরে এসে কেমোথেরাপি নেবে। তারপর সে আবারও বলে ব্যাপারটা যেন তার মা জানতে না পারে। এরপর জিয়া কয়েকদিনের ছুটিতে বাড়ি আসে। তার মায়ের কাছ থেকে জানতে পারে জিয়ার সেই ডক্টর হচ্ছে তার কাজিন, এই জন্য সেই ডক্টর জিয়ার প্রতি এত রেসপন্সিবল ছিল। এরপর জিয়ার সাথে তার বন্ধু হায়ুন এবং জিনের দেখা হয়। জিন বলে, তোমাকে অনেক বেশি বয়স্ক এবং অসুস্থ লাগছে, আসলে হয়েছেটা কি? হায়ুন বলে, কারোর সাথে এইভাবে কথা বলতে হয় না, এমনটা করলে তোমাকে সারা জীবন সিঙ্গেল থেকেই মরতে হবে।
হায়ন বর্তমানে একজন টিচার এবং জিন একজন সিভিল ইঞ্জিনিয়ার। জিয়া সাংয়ের ব্যাপারে জিজ্ঞাসা করলে তারা বলে সাং একটি বেকারি শপ রয়েছে, সে অনলাইন এবং অফলাইনে দুইভাবেই বেশ ভালো সেল করছে। তখন জিয়া ভাবে তার বার্থডে গিফটটা হয়তো সাং পাঠিয়েছিল। সে বলে, তোমরা কেউ কি আমার অ্যাড্রেসটা সাংকে দিয়েছিলে? এখানে অবাক করা বিষয় হচ্ছে সাং এবং জিয়া এত ভালো বন্ধু হওয়া সত্ত্বেও বর্তমানে তাদের মধ্যে কোনো প্রকার যোগাযোগ নেই। এরপর জিয়া বাইরে গেলে জিন হায়নকে জিজ্ঞাসা করে সাং এবং জিয়ার মতো কি কথা হয় না? হায়ন বলে স্কুল লাইফে তাদের মধ্যে এমন কিছু একটা হয়েছিল যার পর থেকে তাদের কন্ট্রাক্ট অফ হয়ে যায়। জিন বলে, আমি একটা ভুল করে ফেলেছি, আমি আজ এখানে সাংকে আসতে বলেছি। এই শুনে হায়ন খুব খুশি হয়ে যায় এবং বলে, তুমি একদম ঠিক করেছ। এরপর জিয়া যখন বাইরে বসেছিল তখন সাং সেখানে চলে আসে। সাংকে দেখে জিয়া অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। সাং বলে, তুমি আগের চেয়ে অনেক সুন্দর হয়ে গিয়েছ, আসলে বড় শহরে থাকার ব্যাপারটাই আলাদা। এরপর তারা রেস্টুরেন্টের ভেতরে আসে। তাদেরকে একসাথে দেখে হায়ন জিনকে ধরে বাইরে নিয়ে যায় যাতে তারা দুজনে একসাথে কিছু সময় কাটাতে পারে। জিয়া বুঝতে পারে তার বার্থডে গিফট সাং পাঠিয়েছিল। সে সাংকে ধন্যবাদ জানায়। জিয়া জিজ্ঞাসা করে, আমার জন্মদিন তোমার মনে ছিল? সাং বলে, গত 7 বছরে তুমি একবারও আমাকে ফোন দাওনি, কিন্তু আমি তোমার সম্পর্কে সব কিছুই মনে রেখেছি। সাংকে স্কুলের সময়কার কিছু ঘটনা সম্পর্কে জিজ্ঞাসা করে, কিন্তু সাং ওই সব কিছুই মনে রেখেছিল, তার মেমোরি লস বা ডিজিজ থাকা সত্ত্বেও সে জিয়ার সাথে কাটানো সময়গুলো এখনও মনে রেখেছে। এ দেখে জিয়া খুবই ইমোশনাল হয়ে পড়ে। সাং বলে, ছাগলের মতন ইমোশনাল হওয়ার কি আছে? জিয়া রেগে যেয়ে বলে, তুমি যদি আমার বিষয়ে সব কিছু মনে রেখে থাকো তাহলে 7 বছর আগে কেন বলেছিলে তুমি আমাকে মনে রাখতে পারবে না? আর কেনই বা বলেছিলে আমাদের কন্ট্যাক্ট অফ করে দিতে? বলে সে চলে যায়। বাড়ি ফিরে আসে। তার মাকে বলে, কাল আমি চলে যাব, কিন্তু পরের বার অনেক দিনের ছুটি নিয়ে আসবো। তার মা বলে, এত ছুটি নিলে তোমাকে জব থেকে বের করে দিবে। সে বলে, তাহলে অন্য কোম্পানিতে জব করে নিব, টেনশন করতে হবে না। পরদিন অফিসে গিয়ে সে তার বসকে রেজিগনেশন লেটার দেয়, বলে সে চাকরি ছেড়ে দিতে চায়। এ শুনে তার বস খুব অবাক হয়ে জিজ্ঞেস করে, জবটা ছেড়ে দিবে কেন? তখনই জিয়ার সাথে ডংয়ের দেখা হয়। তাকে দেখেই জিয়া পালাতে শুরু করে, কিন্তু ডং তাকে দেখে কথা বলতে চায়, কিন্তু জিয়া তাকে মানা করে দেয় যে প্লিজ আমার সাথে আর কথা বলার চেষ্টা করো না। এরপর জিয়া তার সমস্ত জিনিসপত্র নিয়ে মায়ের বাড়ি চলে আসে। এই দেখে জিয়ার মা জিজ্ঞাসা করে, তুমি কি ঠিক আছো?